আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার পঁচিশ সালে আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন অবলম্বনে আমাদের যে স্পেশাল ডাইজেস্ট প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য, সেই ডাইজেস্টের আজকে রয়েছে তৃতীয় পর্ব। প্রথম এবং দ্বিতীয় পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আমি আগেই বলেছি যে দুই হাজার পঁচিশ সালে আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন অবলম্বনে ইংরেজি বিষয়ের উপর প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য যে স্পেশাল ডাইজেস্ট, এই ডাইজেস্টের উপর আমরা তিন থেকে চারটি ভিডিও করব। আজকে রয়েছে তৃতীয় পর্ব, আমরা আরেকটি ভিডিও হয়তোবা দিব। আশা করা যায় যে এই চারটি ভিডিও দেখলে আপনি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ইংরেজি বিষয়ের উপর বিশেষ করে আপনার কিন্তু বলা যায় যে শতভাগ প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে এবং আপনি এখান থেকে অনেক প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবেন। জাস্ট শুধু আমাদের যে ভিডিও, এই ভিডিও চারটি একটু মনোযোগ সহকারে দেখেন। It is not easy to beat শূন্যস্থান a swarm of wasps if they attack you. এখানে বোঝানো হচ্ছে যে it is not too easy, এটা সহজ নয় যদি একসঙ্গে অনেকগুলা বোলতা আপনাকে আক্রমণ করে। এখানে এ সোয়াম অফ ওয়াপস দ্বারা আসলে এক গুচ্ছ বোলতাকে বোঝাচ্ছে। তাহলে এখানে বিটের পর আমরা সঠিক যে প্রিপোজিশন বসাবো এটা হচ্ছে বিট অফ, যার অর্থ হচ্ছে প্রতিহত করা। After several delays the company finally managed to শূন্যস্থান the merger last week. এখানে আমরা ম্যানেজ টু ব্রিং অ্যাবাউট এখানে বসাবো, কারণ কেন ব্রিং অ্যাবাউট বসাবো, যার অর্থ হচ্ছে কোনো কিছু আসলে সফলভাবে ঘটিয়ে তোলা। এখানে বোঝা হচ্ছে যে অনেক দিন পরে আসলে কোম্পানি অবশেষে কোম্পানি আসলে অনেক কিছু ম্যানেজ করতে পেরেছে একত্রীকরণ করে। The merger the last week, আসলে অনেক কিছু কোম্পানি কি করছে, ম্যানেজ করছে। তাহলে এক্ষেত্রে এজন্য আমরা যেহেতু সফলভাবে কোনো কিছু ঘটিয়ে তুলেছে, আমরা অবশ্যই এখানে প্রিপোজিশন ব্রিং অ্যাবাউট বসাবো। ডাক্তার ডাকো, এর সঠিক ইংরেজি যেটা হবে এটা হবে call in a doctor. He comes শূন্যস্থান এ রেসপেক্টেবল ফ্যামিলি। যখন কোনো ফ্যামিলি থেকে কেউ উঠে আসে বা গড়ে ওঠে, এক্ষেত্রে আমরা he comes of ব্যবহার করব। সে আসলে একটি সম্মানীয় পরিবার থেকে উঠে এসেছে। লাস্ট উইক I শূন্যস্থান that book you wanted in a book shop. সঠিক প্রিপোজিশন আয়ের পর আমরা বসাবো এখানে came across. Last week I came across that books you wanted in the bookshop. হঠাৎ কোনো কিছু খুঁজে পাওয়া বা এখানে বুকশপের মধ্যে কি বোঝাচ্ছে যে বই খুঁজে পাওয়ার কথা বলতেছে, এসব ক্ষেত্রে আমরা কেম অ্যাক্রস ব্যবহার করব।
রফিক is not শূন্যস্থান for this kind of a job. Rafiq is not cut out. Cut out যার অর্থ হচ্ছে যোগ্য হওয়া। কোনো বিষয়ে যখন কেউ যোগ্য বা উপযুক্ত হয় সেক্ষেত্রে আমরা কাট আউট ব্যবহার করব। এখানে রফিক হচ্ছে এই কাজের জন্য যোগ্য নয়। The patient died শূন্যস্থান ক্যান্সার। এখানে মনে রাখবেন যে যখনই কেউ কোনো রোগে মারা যায় সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় ডাইডের পরে প্রিপোজিশন অফ ব্যবহার করব। রোগে মারা যাওয়ার ক্ষেত্রে যে কোনো রোগ হতে পারে সেটা। যেমন এরপরে আরেকটি রয়েছে করিম ডাইস শূন্যস্থান কোভিড নাইন্টিন, এখানেও সেম টু সেম অফ ব্যবহার করতে হবে। He died, আরও কয়েকটি রোগের নাম রয়েছে এখানে, যেমন হার্ট ফেইলার, তারপরে কলেরা, ক্যান্সার, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা প্রিপোজিশন অফ ব্যবহার করব। Get off mean get off meaning, get off meaning যার অর্থ হচ্ছে নেমে যাওয়া। গেট অফ অর্থ হচ্ছে নেমে যাওয়া। Several rivers in our country are going শূন্যস্থান the ponds of death, শূন্যস্থানে যেটা বসাবো থ্রো, অর্থাৎ মৃত্যুর দিকে আমাদের দেশের অনেক নদী আসলে ধাবিত হচ্ছে, অর্থাৎ অনেক নদী আসলে বর্তমান শেষের পথে। এই কথা আসলে এখানে বোঝাচ্ছে, যে কোনো প্রিপোজিশন গোয়িং থ্রো ব্যবহার করব। এভরিবডি should শূন্যস্থান their old parents. Everybody should look after দেখাশোনা করা তাদের বৃদ্ধ পিতামাতাকে। লুক আফটার মিন্স, আগেই বলেছি লুক আফটার মানে দেখাশোনা করা বা যত্ন করা, এক্ষেত্রে হবে সঠিক উত্তর টু কেয়ার অফ। লুক শূন্যস্থান the word in the dictionary. এখানে ডিকশনারিতে কোনো তথ্য খুঁজে বের করার কথা বলা হয়েছে, এক্ষেত্রে আমরা লুকের পর প্রিপোজিশন বসাবো লুক আপ, যার অর্থ হচ্ছে অভিধান থেকে কোনো কিছু খুঁজে বের করা। ব্রেড is usually made শূন্যস্থান উইট। এখানে বলা হচ্ছে যে গম থেকে রুটি তৈরি হয়। যখন কোনো জিনিস থেকে কোনো কিছু তৈরি হয় এবং প্রধান যে উপাদান সেটা দেখা না যায়, সেক্ষেত্রে আমরা মেডের পরে প্রিপোজিশন অ্যাট ব্যবহার করব। মনে রাখবেন যখন কোনো জিনিস থেকে কোনো জিনিস তৈরি হয়, এখানে গম থেকে রুটি উৎপাদন হচ্ছে, রুটি যখন উৎপাদন হয় গম কিন্তু তখন এটা দেখা যায় না, যে কারণে মেডের পরে অফ ব্যবহার করতে হবে। দেখুন আরেকটি আছে এখানে which one is correct, same to same মেডের পরে এখানেও আমরা একটু ভুল হয়েছে, এখানে আসলে অ্যাট দাগিয়ে দিয়েছি, এটা হবে মেড ফ্রম। যখন কোনো কিছু আসলে দেখা যায় না সেসব ক্ষেত্রে আমরা প্রিপোজিশন মেডের পরে ফ্রম ব্যবহার করব। Same to same paper is made from wood. দেখুন কাঠ থেকে কাগজ উৎপন্ন হচ্ছে, কাগজ যখন উৎপন্ন হয় তখন কিন্তু এই কাঠকে আর দেখা যায় না, যে কারণে আমরা মেডের পরে প্রিপোজিশন এই ফ্রম ব্যবহার করব। Man many islands make up, অনেকগুলো ইসল্যান্ড মিলে আসলে তৈরি হয়, অনেকগুলো দ্বীপ মিলে কি তৈরি হয়, দ্বীপপুঞ্জ তৈরি হয়, যে কোনো সঠিক উত্তর হবে অ্যান আর্কিপিলজিও।
My hair stood up ends when I saw the horrible sight. মানে আমার পশম, গায়ের পশম আসলে দাঁড়িয়ে যাওয়ার কথা বলছে বলছে এখানে। যখন আমি কোনো হরিবেল সাইট দেখি বা হরিবেল কোনো কিছু দেখি, তখন আমার গায়ের পশম আসলে দাঁড়িয়ে যায়, ভীষণ চমকে উঠি আমি। হ্যাঁ, এসব ক্ষেত্রে আসলে আমরা স্টুড অফ দ্বারা বোঝানো হচ্ছে যেটা, সেটা হলো stood on end. The new government took শূন্যস্থান last year. The new government took over last year. এখানে মনে রাখবেন, যখন কেউ কোনো দায়িত্ব গ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু আমরা টুক ওভার ব্যবহার করে থাকি। এখানে বলা হচ্ছে যে নতুন সরকার গত বছর দায়িত্ব নিয়েছে, এক্ষেত্রে আমরা টুকের পরে ওভার ব্যবহার করব। The girl takes শূন্যস্থান her mother, the boy takes শূন্যস্থান his mother, তারপর রয়েছে the girl takes শূন্যস্থান হার মাদার। এসব হচ্ছে আসলে সদৃশ্য হওয়ার ক্ষেত্রে আমরা টেকের পরে কোন প্রিপোজিশনটা ব্যবহার করব। এখানে টেকের পরে আমরা প্রিপোজিশন যদি আফটার ব্যবহার করি সেক্ষেত্রে সাদৃশ্য হওয়া এমন বোঝায়, অর্থাৎ মেয়েটি বা ছেলেটি হয়েছে দেখতে তার মায়ের মতো। It was a cowardly attack on a defenceless man. Here cowardly, এখানে কাওয়ার্ডলি আসলে কি? এখানে কাওয়ার্ডলি হচ্ছে adjective. After lunch we went for a lie leisurely stroll. Here leisurely is a অথবা অ্যান, এটাও এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি ভার্ব? এর মধ্যে ভার্ব হচ্ছে অ্যাকসেপ্ট, যার অর্থ হচ্ছে গ্রহণ করা, এবং এখানে এটি হচ্ছে verb. Advice is a, advice হচ্ছে একটি নাউন, উপদেশ দেওয়া, যার অর্থ হচ্ছে উপদেশ দেওয়া। Advice is a noun. The adjective of the word authority is, authority এই ওয়ার্ডটির অ্যাডজেক্টিভ হচ্ছে authori authoritative. Which part of speech book? Book একই সাথে নাউন আবার একই সঙ্গে কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে, কারণ আমরা জানি বুক মানে হচ্ছে বই, আবার যখন টিকিট কাটার ক্ষেত্রেও কিন্তু আমরা বুক ভার্ব হিসেবে ব্যবহার করে থাকি। এর জন্য বুক আসলে একই সঙ্গে নাউন এবং আবার একই সঙ্গে verb. Verb of master is, মাস্টারের ভার্ব হচ্ছে master. Which of the following word can be used as a verb? Verb হিসেবে ব্যবহার হতে পারে এখানে master. Verb of the word new is, new এর ভার্ব হবে renew. What is the adjective form of the word people? পিপলের adjective হবে populous. What is the adjective of purify? Purifier adjective হবে pure.
The verb of sure is, শিওরের ভার্ব হবে ensure. Get off meaning, get অফের মানে হলো নেমে যাওয়া। নেমে যাওয়ার ক্ষেত্রে আমরা বা কাজ শেষ করা, এখানে লেখাই আছে ছুটি পাওয়া, এসব ক্ষেত্রে আমরা গেট অফের মানে হচ্ছে আসলে গেট অফ ব্যবহার করা হয়ে থাকে। Once in a blue moon means, once in a blue moons যার অর্থ হচ্ছে কদাচিৎ বা প্রায় কখনো। এসব ক্ষেত্রে যেটার মানে মিনিং আসলে দাঁড়ায় ভেরি রেয়ারলি, রেয়ারলি অর্থাৎ যাকে খুব কম দেখা যায়। The idiom on could on cloud nine means extremely happy. যখন কেউ অত্যাধিক খুশি হয়ে থাকে তখন এই ইডিয়মটি দাঁড়ায় যে on cloud nine, sorry on cloud nine, on cloud nine যার অর্থ হচ্ছে extremely happy. An apple of discord যার অর্থ হচ্ছে বিবাদের বিষয় এবং এটা দ্বারা বোঝায় an object of dispute. Throw in the towel, এটার মানে, এই ইডিয়মসটির মানে হলো টু কোয়াইট ইন ডিফেট, নীরবে কোনো কিছু প্রতিহত করা। এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি throw in the towel. The idiom kith and kin means, kith and kins দ্বারা বোঝায় আত্মীয় স্বজন অর্থাৎ friends and relatives. She left the country for good, it means she left the country, অর্থাৎ সে চিরতরে দেশ ছেড়েছে। এটা দ্বারা আসলে বোঝায় এখানে ফর গুড দ্বারা ফাইনাল ফর এভার অর্থাৎ চিরতরে। A fantasy is, a fantasy বলতে বোঝায় কল্পকাহিনী বা রূপকথা, যে কারণে সঠিক হবে an imagine an imaginary story. By and large means মুক্তভাবে, বাই বাই অ্যান্ড লার্জ যার অর্থ হচ্ছে সামগ্রিকভাবে অর্থাৎ পুরাটা জুড়ে এমন বোঝাচ্ছে। সঠিক উত্তর হবে এখানে মোস্টলি। অল অ্যাট ওয়ান্স এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সাডেনলি, হঠাৎ করে। Stop beating around the bush and tell me what you really want. The phrase of hitting around the bush refers to, অর্থাৎ এখানে হিটিং অ্যারাউন্ড the বাশ এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে বিট অ্যাবাউট the বাশ এটা দ্বারা বোঝায় আসলে অযথা বকবক করা। বিটিং অ্যারাউন্ড the বাশ বোঝায় হচ্ছে অযথা বকবক করা, অর্থাৎ সঠিক উত্তর যেটা হবে avoiding the main topic, main topic ছেড়ে অন্য টপিকে বকবক করা। You are performing tonight so break a leg. The idiom break a leg means, break a leg দ্বারা বোঝায় গুড লাক অর্থাৎ ভালো ভাগ্য।
Worth his salt, he is a highly paid worker. Worth his salt এটা দ্বারা বোঝায় যে তার কাজে দক্ষ, যে যে ব্যক্তি তার নিজের কাজে দক্ষ থাকে তাকেই বলা হয় ওর্থ his salt. যেহেতু সে তার নিজের কাজে দক্ষ, সেহেতু সে একজন ভালো স্যালারি পাওয়ার যোগ্য লোক, অর্থাৎ a highly paid worker. Today he is in high spirits. Here high spirits means, high spirit দ্বারা এখানে বোঝায় জয়ফুল, অর্থাৎ মহাখুশি। In high spirits. Which one bears the meaning happen to meet? এখানে হ্যাপেন টু মিট দ্বারা বোঝায় কাম অ্যাক্রস, যার অর্থ হচ্ছে পথের মাঝে কোনো কিছু সাক্ষাৎ হওয়া। Which the which one bears meaning happen to means, happen to means অর্থ হচ্ছে সাক্ষাৎ করা, হ্যাপেন টু মিট যার অর্থ হচ্ছে সাক্ষাৎ করা, এবং এটার মানেও সেম টু সেম, যে কাম অ্যাক্রস দ্বারাও কিন্তু সেম টু সেম বোঝায়। Meteorology is the science of weather. Meteorology এটা হচ্ছে ওয়েদারের সাথে সম্পর্কিত একটা বিদ্যা, অর্থাৎ আবহাওয়াবিদ্যা। এখানে অনেক কিন্তু এখানে ইডিয়মস রয়েছে, যেগুলো থেকে কিন্তু বলা যায় যে ইডিয়ম থেকে যদি একটি প্রশ্ন আসে সে একটি কিন্তু আপনি এখান থেকেই কমন পেয়ে যাবেন। Green eye means, green eye দ্বারা বোঝানো হয় জেলাসি, অর্থাৎ যখন কেউ আপনার উপর জেলাসি ফিল করে অর্থাৎ হিংসা করে তখনই গ্রিন I ব্যবহৃত হয়ে থাকে। ব্রাশ অ্যাওয়ে এটা দ্বারা বোঝায় টু পুট অ্যাসাইড, যার অর্থ হচ্ছে সরিয়ে রাখা। What is the meaning of the word expunge? এটা দ্বারা বোঝায় টু ডিলেট, অর্থাৎ কোনো কিছু মুছে ফেলা। Through thick and thin means, thick and thin এটা দ্বারা বোঝায়, থ্রো থিক অ্যান্ড থিন দ্বারা বোঝায় আন্ডার অল কন্ডিশনস, অর্থাৎ সব প্রতিকূলতার মধ্যে দিয়েই কিন্তু এটা ব্যবহার করা হয়। Cut and dry means fixed, যখন কোনো কিছু মীমাংসিত বা ফিক্সড হয়ে থাকে তখন বলা হয়ে থাকে cut and dry. Bootleg means, bootleg দ্বারা বোঝানো হয় স্মাগেল, অর্থাৎ চোরাচালান করা। What does the idiom take someone to take take someone to task means? To rebuke someone.
If a man is worth his salt he is, আমি এটা আগেই বলেছি, যখন কোনো ব্যক্তি তার নিজের কাজে দক্ষ থাকে তখনই বলা হয়ে থাকে ওর্থ his salt. তাহলে সে কি হবে? হাইলি পেইড ওয়ার্কার হবে, অর্থাৎ উচ্চ বেতন সে ডিজার্ভ করবে। A speech made without any previous thorough preparation or practice is called a অথবা অ্যান। এখানে সঠিক উত্তর যেটা হবে extempore speech. The idiom smell a rat means, smell a rat এর অর্থ হচ্ছে প্রতারণা করা। তাহলে সঠিক উত্তর হবে suspect something wrong. What is the meaning of French leave? French leave অর্থ হচ্ছে অনুমতি না নিয়ে হঠাৎ কোথাও চলে যাওয়া। সঠিক উত্তর হবে leave without permission. The idiom icing on the cake, এটা দ্বারা আসলে বোঝায় যে কোনো কিছু দরকার নেই, তারপরে কিন্তু যেটা হয়েছে আসলে অনেক ভালো হয়েছে, এক্সট্রা, অর্থাৎ অ্যান অ্যাট্রাকটিভ, যেটা আকর্ষণীয়, বাট আননেসেসারি অ্যাডিশন। খুবই চমৎকার বিষয় কিন্তু আননেসেসারি আসলে এটা করা হয়েছে। যেমন আসলে এমন বোঝাতে পারে যে সে আসলে চ্যাম্পিয়ন হতে চেয়েছিল, বাট সে সেখানে চ্যাম্পিয়নের পাশাপাশি আবার পুরস্কারও পেয়েছে ম্যান অফ the ম্যাচের। হুম এমন ক্ষেত্রে কিন্তু এক্সট্রা যখন কোনো কিছু অ্যাড করা হয় তখনই এই ধরনের আসলে ইডিয়ম ব্যবহার করা হয়ে থাকে। সেলিনা নকড ইট শূন্যস্থান the park with her performance in culinary art, যার অর্থ হচ্ছে রন্ধন শিল্প। তাহলে এখানে সঠিক যেটা হবে knocked it out of the park, যার অর্থ হচ্ছে কোনো কিছুতে অসাধারণ সাফল্য দেখানো। শূন্যস্থানে হবে out of. Worth his salt he is a highly paid worker, এটা কিন্তু অনেক পরীক্ষায় আসছে। এবিসি এর অর্থ কি? এটার অর্থ হচ্ছে প্রাথমিক জ্ঞান। The meaning of a greenhorn is, greenhorn a greenhorn is এটা দ্বারা বোঝায় ইনএক্সপিরিয়েন্সড পারসন, যার কোনো অভিজ্ঞতা নেই। The correct meaning of at home is, at home দ্বারা বোঝানো হয় দক্ষ কোনো কিছুকে, যে কারণে সঠিক উত্তর হবে expert. The phrase man of parts means, man of parts দ্বারা বোঝায় ট্যালেন্টেড কোনো কিছুকে। A phrase অ্যাকিলস হিলস, যার অর্থ হচ্ছে উইক পয়েন্ট, দুর্বল কোনো বিষয়কে অ্যাকিলস হিলস বলা হয়ে থাকে। অ্যান অ্যাপল অফ ডিসকর্ড, যার অর্থ হচ্ছে বিবাদের বিষয়, অর্থাৎ an object of dispute. What is the meaning of the phrase at last, যার অর্থ হচ্ছে মুক্তভাবে, সম্পূর্ণরূপে। এখানে সঠিক উত্তর হবে ফ্রি। অ্যাট লাস্ট ও যে কথা, ফ্রিও সেই কথা। And at random means, at random দ্বারা বোঝানো হয় হ্যাপা হ্যাপাস haphazardly. A bad egg means, a bad egg এটা দ্বারা বোঝায় উইকড ম্যান, দুর্বল ব্যক্তিকে বলা হয়ে থাকে a bad egg. A bull in a china shop, a bull in a china shop, এটার যেটা সঠিক অনুবাদ সেই অনুবাদটা হবে পদ্মবনে মস্ত হস্তি, সেক্ষেত্রেই বলা হয়ে থাকে a bull in a china shop. What is the meaning of a white lie? A white lie দ্বারা বোঝানো হয় হার্লেস লাইফকে, অর্থাৎ খুবই শোচনীয় অবস্থায় এমন জীবনকেই বোঝায় a white lie. What does beat around the bush means? Avoid the main topic. যখন কোনো মেইন টপিককে ফেলে রেখে অযথা বকবক করা হয় সেক্ষেত্রে বলা হয়ে থাকে beat around the bush. He had a শূন্যস্থান হেডেক, এখানে he had a bad headache মানে মাথা ব্যথা হওয়া, এক্ষেত্রে he had a bad headache আমরা ব্যবহার করব। By and large means mostly, অর্থাৎ পুরাপুরিভাবে এসব ক্ষেত্রে আমরা বাই অ্যান্ড লার্জ ব্যবহার করে থাকি। বুটলেগ মিনস স্মাগেল, চোরাচালানকে আমরা বুটলেগ বলে থাকি। What does the idiom a blessing in disguise means? A blessing in disguise এটার দ্বারা বোঝানো হয়ে থাকে এ অপ্রত্যাশিত কোনো আশীর্বাদকে বলা হয়ে থাকে এ ব্লেসিং ইন ডিসগাইজ। তাহলে সঠিক উত্তর যেটা হবে a misfortune that turns out to be beneficial. Breathe one's last means to pass away, যার অর্থ হচ্ছে মারা যাওয়া। Brush away means to put aside, যার অর্থ হচ্ছে সরিয়ে রাখা। Burning a question, burning question means an important কোশ্চেনকেই বলা হয়ে থাকে বার্নিং কোশ্চেন বা গুরুত্বপূর্ণ বিষয়কে। The idiom cats and dog, যার অর্থ হচ্ছে মুষলধারে বৃষ্টি হওয়া, অর্থাৎ heavy rain. Call in a day, এটার অর্থ হচ্ছে ফিনিশ ওয়ার্ক, যখন কোনো কাজ একদম শেষ করা হয়ে থাকে অর্থাৎ বন্ধ করা হয়ে থাকে, এক্ষেত্রে আমরা call in a day, call in the day বলে থাকি। The phrase catch twenty two is used to indicate, এটা আসলে একটা উপন্যাসের একটা অংশ, সেখান থেকে আসলে এই কোশ্চেনটি আসছে, যার অর্থ হচ্ছে এমন বোঝায়। ব্যাখ্যা এখানে দেওয়া আছে, একটু দেখে নেবেন। A circular predicament, a circular predicament এটাকেই বলা হয়ে থাকে catch twenty two. The meaning of the phrase Daisy duck, এটাও আসলে আসছে একটা চরিত্র থেকে, কাল্পনিক একটা চরিত্র থেকে আসছে, যে যার অর্থ হচ্ছে খুবই ছোট একটা ড্রেসকে বোঝায়। একটা উপন্যাসের একটা ক্যারেক্টার ছিল ডেইজি ডাক, যে কারণে সঠিক উত্তর হবে shorts. The idiom dead letter means law in not law not in force, বেনামি পত্র। Dilly dally means waste time, গরমাসি করা অর্থাৎ সময় নষ্ট করা। If you dilly dally you do your work slowly. He is absent due to due to rain, কোনো কারণ বোঝাতে এক্ষেত্রে ডু এর পরে টু ব্যবহার করব। Fresh blood means, fresh blood দ্বারা বোঝানো হয় নিউ মেম্বার, অর্থাৎ যখন কোনো ব্যক্তি নতুন সদস্য একদম, সেক্ষেত্রে আমরা ফ্রেশ ব্লাড বলতে পারি। Green eyes green eye means, আগেই বলেছি যে গ্রিন I দ্বারা আসলে বোঝানো হয় জেলাসি, অর্থাৎ হিংসাপরায়ণ বা হিংসা। What is the Bengali meaning of hard and fast? Hard and fast দ্বারা বোঝানো হয় ফিক্সড থাকা কোনো কিছু, অর্থাৎ বাধা ধরা। He tries to explain it but I could not make শূন্যস্থান অফ it, তাহলে শূন্যস্থানে বসাবো হেড অর টেইল, যার অর্থ হচ্ছে মাথা মুন্ডু। He tried to explain it, সে বোঝানোর চেষ্টা করছে এটা, বাট কোনো কিছু আসলে সে মাথা মুন্ডু কিছুই বোঝাতে পারছে না। What does the phrase hit one's brain out means? Hit one's brain out এটা দ্বারা বোঝানো হয় to think very hard about something, যখন কোনো বিষয়ে গভীরভাবে বা কঠোরভাবে চিন্তা করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা বসে। What is the meaning of the idiom hit the nail on the head? Be exactly right, অর্থাৎ যথাযথ, যখন কোনো কিছু সঠিক থাকে সেক্ষেত্রেই বলা হয়ে থাকে hit the nail on the head. Homemaker means, homemaker দ্বারা বোঝানো হয়ে থাকে হাউসওয়াইফকে। In a nutshell means, in a nutshell দ্বারা বোঝায় সংক্ষিপ্ত আকারে। The idiom in black and white, in black and white দ্বারা বোঝায় ইন রাইটিংকে, অর্থাৎ লিখিতভাবে কোনো কিছু। To keep someone at arm's length means maintain distance or avoid close relationship, অর্থাৎ যখনই কোনো নিকটস্থ আত্মীয় স্বজনকে অ্যাভয়েড করা হয় এবং ডিস্টেন্স রেখে চলা হয় সেক্ষেত্রে আমরা এই ফ্রেজটি বা ইডিয়মটি ব্যবহার করে থাকি। নোটাবেনে মিন্স, Note well. Nota bene means mark well. The phrase out of the wood means, out of the wood দ্বারা বোঝানো হয় ফ্রি ফ্রম ডিফিকাল্টস, অর্থাৎ বিপদ থেকে মুক্তি পাওয়া। Out and out means, out and out দ্বারা বোঝায় থোরলি, অর্থাৎ সম্পূর্ণভাবে। Once in a blue means, যার অর্থ হচ্ছে ভেরি রেয়ারলি, অর্থাৎ একদম কদাচিৎ বা দেখা যায় না এমন কোনো কিছু। পেডিয়াট্রিক, পেডিয়াট্রিক যার অর্থ হচ্ছে শিশুদের নিয়ে যে বিদ্যা তাকেই বলা হয়ে থাকে, অর্থাৎ এর সঙ্গে হচ্ছে চিলড্রেন সম্পর্কিত, শিশুদের চিকিৎসা সম্পর্কিত যে বিদ্যা। Prior to means before, আগে বোঝাতে প্রিয়র টু ব্যবহার করা হয়। When you are teaching something for free you are doing work pro bono, যার অর্থ হচ্ছে জনকল্যাণমূলক কাজ। যখন কাউকে আপনি ফ্রি পড়াবেন সেক্ষেত্রে এটা হবে জনকল্যাণমূলক কাজ, কোনো কিছু ফ্রিতে শিক্ষা দিবেন। এ রেড লেটার ডে, যার অর্থ হচ্ছে স্মরণীয় দিন, অর্থাৎ মেমোরাবল ডে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমরা আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব এই বিষয়ের উপর এবং তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।